আজকে নতুন এক নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলবো। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল কর্তৃপক্ষ। সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত শূন্য পদে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের দরখাস্ত করতে বলা হয়েছে। পদের নাম অফিস সহায়ক। পদ সংখ্যা আঠারোটি। আবেদন যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠানের হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পাস। সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে অনলাইনে। আবেদন শুরুর তারিখ সতেরো সেপ্টেম্বর সকাল দশ ঘটিকা থেকে। আবেদন জমাদানের শেষ তারিখ সতেরো অক্টোবর বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আবেদন ফি একশো বারো টাকা টেলিটক চার্জ সহ।